মা বায়না করে না ওখানে গেলে তুমি হারিয়ে যাবে তখন আমি তোমায় খুঁজে না পেলে কি হবে না না মা আমি ওর তোমার সাথে আমি কখনো পৃথিবী দেখিনি নীলপরীর কাছে অনেক গল্প শুনেছি পৃথিবী নাকি অনেক সুন্দর বেশ তো তুমি আরেকটু বড় হও তারপর আমি তোমায় নিয়ে যাব সেখানে আজ না মা না না আমি আজই যাব তুমি সেই কবি থেকে কথা বলছো আমার শখের বুঝি তোমার কাছে কোনো দাম নেই সেই কথা না মা পৃথিবীর মানুষেরা অনেক দুষ্টু তারা যদি তোমায় আমার থেকে কেড়ে নেয় তাহলে কি হবে

এটাই তো আমার কাজ মা এগুলো ঢোকালে তবেই না মাছগুলোর ওজন বাড়বে আর আমি বেশি বেশি দাম পাবো আর কতদিনই পাপ কাজ করবে আল্লাহ আছে সব দেখছেন চুপ করো তো সারাখন শুধু একই কথা ওই যে দামি শাড়ি আর গলায় মোটা চেইন পরেছো না সবই এর জন্য সম্ভব হয়েছে লাগবে না আমার দামি শাড়ি লাগবে না আমার মোটা চেইন তবু তুমি অন্যায় কাজ ছেড়ে দাও এই মাছ গ্রামে কত ছোট ছোট ছেলে বলে প্রাণ হারালো ওসব কি আমার দোষ শোনো জেলে হয়ে এ পর্যন্ত কেউ আমার মতো উন্নতি করতে পেরেছে পারেনি অথচ তোমার কিনা সুখে থাকতে এমন বোতে গেলাচ্ছে বুঝবে বুঝবে আল্লাহ যেদিন তোমায় শাস্তি দিবেন সেদিন তুমি ঠিক বুঝতে পারবে ছাড়ো তো তোমার ধর্মের কথা সব মাছের খাবার দোকান হয়ে গেছে এবার মাছগুলো নিয়ে বাজারে যাই আজ ভালোই মাছ পেয়েছি হাজার দশেক তো পাবই পাবো না মায়ের কাছে বায়না করে কোনো লাভ হবে না পৃথিবীতে যেতে হলে আমাকেই একটা ব্যবস্থা করতে হবে হঠাৎ পরিরানের ঘরে আসার শব্দ পেতে এসে বিছানায় ঘুমানোর অভিনয় করে আরে আজ তো দেখছি উল্টো গঙ্গা বইছে আমি আসার আগে আমার মেয়ে ঘুমোচ্ছে যাক ভালোই হয়েছে তাহলে আজ আর বায়না করবে না আমি নিশ্চিন্তে পৃথিবীতে যেতে পারবো ওই তো মা পৃথিবীর উদ্দেশ্যে রওনা হয়েছে আমাকেও মায়ের পেছন পেছন উড়ে যেতে হবে তবে সাবধানে মা যেন টের না পায় ছোট পুরিও উড়ে উড়ে পৃথিবীর দিকে রওনা হয় বাবা আমিও তোমার সাথে নদীতে যাব না মা তোকে নদীতে যেতে হবে না তুই তো আবার সাতার পারিস না তোর বাবা তো ঠিক কথাই বলেছে তোকে নদীতে যেতে হবে না তোর আমি পানিতে নামবো নাকি আমি তো নদীর ধারে দাঁড়িয়ে থাকবো বাবা আমায় নিয়ে চলো আমি তোমায় অনেক সাহায্য করব দিল্লি তো জামলায় ফেলে মানুষ আমি যতই খারাপ হই না কেন বাবা হিসেবে তো আর খারাপ না বেশ তাহলে চল তুমি ওর সাথে পাগল হলে নাকি এতটুকু মেয়ে কি নদীতে নিয়ে যাবে পাগল হয়নি তুমি চিন্তা করো না আমাদের মেয়ের আমি ঠিক খেয়াল রাখবো আরে পৃথিবী এত সুন্দর আমি তো শুনেছিলাম পৃথিবী পরিরাজ্যের মতো অত সুন্দর না

তোর মায়ের কথা শুনলে আজ অত বড় বাড়ি বানাতে পারতাম না আমাকেও চুনাপুটি বেচে বেশ চালাতে হতো আরে সেলেম ভাই যে খুব বড় বড় মাছ পেয়েছ দেখছে হ্যাঁ ভাই আল্লাহ যা দিয়েছেন তাই পেয়েছি হ্যাঁ ভাই তোমারই তো ব্যবসা কি সুন্দর বাড়ি বানিয়েছো আর আমাদের দেখো ঝড় বৃষ্টি এলে গাছের তলে গিয়ে বসতে হয় পাশে আমাদেরকে উড়িয়ে নিয়ে যায় দুঃখ করো না ভাই ভালো মতো ব্যবসায় মনোযোগ দাও দেখবে তোমারও সব হবে কে জানি ভাই সবই কপালের দোষ তা সেলেম ভাই শুনলাম ওই পাড়ার হারনের ছেলে নাকি তোমার মাছ খেয়ে মরেছে কথাটা কি সত্যি কে বলেছে সব কথা শোনো ভাই কামাল সবই হিংসে বুঝলে তো নিজেরা তো কিছু করতে পারছে না তাই আমার নামে যত ইচ্ছে বদনাম করে বেড়াচ্ছে কে জানে ভাই তবে যা রটে তার কিছু তো বটেই বলো কি বলছো এসব আমি ভাই সৎভাবে কাজ করি আমার গায়ে ওসব মাখা দিয়ে শোনো তো তা ভাই কতকাল নিজেরাও ভালো মাছ খেতে পায় না তা দেবে নাকি একটা মাছ আমি না হয় যারা এসব কথা ছড়াচ্ছে তাদের একটু সাবধান করে দেবো সে তুমি দিতেই পারো আর এই ধরো মাছ আর হ্যাঁ তুমি আবার ভেবো না তোমায় আমি ঘুষ দিচ্ছি কি যে বলো না সেলিম ভাই পেটে খেলে তবে না পেটে সইবে চললাম বউকে বলবো বেশ বোনা করে বাঁধতে ওসব তোর কাজ কি একে তো ওই কালামে মাথাটা বিগড়ে দিয়ে গেল আর তোর যত আজগুবি প্রশ্ন আচ্ছা বাবা হারুন চাচা ছেলে কি সত্যি সত্যি তোমার মাছ খেয়ে মরেছে সে তো এসব কি কথা দিন দিন বড় হচ্ছিস আর বেয়াদব হচ্ছিস তাই না আমি কি করলাম বাবা সবাই যা বলছে আমিও তো তাই বললাম

আরে পাগলি তখন তো জালটা শুকনো ছিল এখন তো ভিজে গেছে তাই এতটা ভারী মনে হচ্ছে দে তুই না পারলে আমি নেছি না বাবা আমি পারবো যা মা জালটা পেছনের বাগানে মেলে দি আয় রোদে শুকিয়ে যাবে আচ্ছা বাবা আমি কথা বলো তোমার বাবা শুনে ফেললে খুব হবে হয় বুঝলাম কিন্তু তুমি এখানে এলে করি আর ছোট হয় পরিরা ছোট হয় না আসলে আমি তো এখন বাচ্চা তাই এখন অনেক ছোট যেমন তুমি ও তাই বলো কিন্তু আমি তো বুঝতে পারছি না তুমি এই থেকে কি করে বের হলে তাহলে কি তুমি জল পরি না না আমি জল পরি না আমি আকাশ পরি আকাশে আমাদের পরিরাজ্য পরিরাজ্য সে নিশ্চয়ই খুব সুন্দর জানো তো আমি গল্পে শুনেছি পরিরাজ্য অনেক সুন্দর হয় আমি যদি কখনো যেতে পারতাম মোটেও না তোমাদের পৃথিবী পরিরাজ্যের চেয়েও বেশি সুন্দর আমিও তো আজ প্রথমবার পৃথিবী দেখতে এলাম সত্যি তোমার ভাগ্য কত ভালো তুমি পরিরাজ্য দেখেছো আর পৃথিবীও দেখেছো তা কথা মন বলনি তবে তুমি যদি চাও আমি তোমাকেও পরিরাজ্য দেখাতে পারি চাও দেখতে সত্যি সত্যি তুমি আমায় পরিরাজ্য দেখাবে হ্যাঁ তবে একটা শর্তে কি শর্ত শর্ত হলো সেখানে তোমাকে আমি সাথে থাকতে হবে আর আমি এখানে থাকব তুমি সেজে এতে তোমারও পরিরাজ্য থাকা হবে আর আমিও কোন পৃথিবীতে থাকতে পারবো আরে বাহ দারুণ বুদ্ধি তো তাহলে আমার বাবা মা কেউ আমায় বলতে পারবে না আমি রাজি ছোটপরী তার জাদুদণ্ড দিয়ে সেতুকে নিজের চেহারা দিল আর নিজে সেতুর রূপ ধারণ করলো আরে এগুলো আমারটা না আমি পরী হয়ে গেছি কি মজা হ্যাঁ এবার তোমাকে পরীরাজ্যে যেতে হবে আর সাবধান কেউ জানো তোমায় চিনতে না পারে আচ্ছা মনে থাকবে সেতু রূপে ছোটপরী তার জাদুদণ্ডটা আবার ঘোরাতে ছোটপরী সেতু সেতুপরি রাজ্যে পৌঁছে যায় আরে আমি চলে এসেছি কি মজা ধন্যবাদ ছোটপরী তোমার জন্য আজ আমি পরীরাজ্য দেখতে পেলাম সেতো পৌঁছে গেছি এবার আমি যাই বাবা মায়ের কাছে মেয়েটাকে কোথায় ফেলে এলি তোমার কি আক্কেল কেন কখনোই হবে না আরে চাচাচ্ছো কেন ওই তো তোমার মেয়ে কিরে এসে তোমা ওখানে দাঁড়িয়ে আছিস কেন মা মানে আমতা করছিস কেন এদিকে আয় দেখি তোর চুল একটু তেল দিয়ে দি তেল অমন আটকে উঠলি কেন চুলের যা ছিড়ি হয়েছে আয় দেখি আমি তেল এনেছি এরপর পুকুরে গিয়ে গোসলটা সেরে আসবে একি কাঁদছিস কেন কি হয়েছে আসলে আমার মা তো কখনো আমার তেল দিয়ে দেয়নি বলছিস আমি তো প্রায় তোকে তেল দিয়ে দি এ মানে এগুলো আবার কি এদিকে একবার এসো তো এগুলো তো আসল মুক্ত মুক্ত হ্যাঁ এগুলো তো অনেক দাম কিন্তু এখানে এলো কি করে তাই তো বুঝতে পারছি না তখনই সেতুরূপী ছোট পুরীর চোখের আরো কয়েক ফোটা পানি মাটিতে পড়লো সাথে সাথে সেগুলো মুক্ত হয়ে গেল একই আমাদের মেয়ে চোখের পানি মাটিতে পড়তেই মুক্ত হয়ে যাচ্ছি এ করে সম্ভব তাই তো দেখছি তার মানে আল্লাহ মুক্তলে চাইলেন এগুলো বেঁচতে পারলে কত টাকা পাবো জানো সেই দিয়ে অনেক মাছের খাবার কিনতে পারবো দেখবে রাতারাতি আমরা কত বড়লোক হয়ে যাই ছি ছি তুমি আবার সেই পাপের কথা বলছো না না আমি থাকি কিছুতেই তোমাকে ওই পাপ কাজ আর করতে দেব না একদম চুপ যে টাকায় আমাদের পেট চলছে তুমি কিনা সেই কাজকে পাপ বলছো এতই যখন সমস্যা যাও না যাও বাপের বাড়ি চলে যাও তুমি কি না করলে আহ সত্যি মা তুই আমার লক্ষ্মী মেয়ে তুই কাঁদলে চোখের পানি মুক্ত হয়ে যায় কাদ মা আরো কাঁদ দেখি কি বলছো এসব লোভে পড়ে নিজের মেয়েকে কাটতে বলছো হ্যাঁ বলছি টাকার জন্য আমি সব করতে পারি কিরে মা কাঁদছিস না কেন আচ্ছা বেশ এখন আর কাঁদতে হবে না আমি আপাতত এগুলো নিয়ে বাজারে যাই একি ছোট পড়ি তোমার শরীর এত গরম কেন মনে হচ্ছে ঠিক যেন কোনো মানুষের শরীর আসলে মা আমার মনে হয় জ্বর এসেছে তাই শরীরটা এত গরম জ্বর পরি শরীরে জ্বর আশ্চর্য ও আচ্ছা এবার বুঝেছি পৃথিবীর গল্প তুমি এত শুনেছ যে তাদের জর্ণিও তোমার তো জানা হয়ে গেছে হ্যাঁ মা হয়েছে হয়েছে তোমাকে আর কিছু বলতে হবে না আমি সব বুঝতে পেরেছি তোর বাবার কথাই কিছু মনে করিস না মানুষটার চোখে এখন শুধু টাকার নেশা সৃষ্টিকর্তা এ তুমি লোকটাকে কেমন লোক দিলে নিজের মেখেছে এখনかって বলছি কেতো না মা কেতো না দেখবে বাবা ঠিক হয়ে যাবে আমার লক্ষ্মী মা আসলে লোকটা জীবনে এত অভাব দেখেছে যে এখন আর সেসব মোটেও দেখতে চায় না তাই তো মাছের পেটে খাবার ঢুকিয়ে সেগুলো চড়া দামে বিক্রি করে কিন্তু এতে তো মানুষের অনেক ক্ষতি হয় মা হ্যাঁ মা ওই খারাপ মাছকে গ্রামের কত ছোট ছোট ছেলে বলে মরেছে তবু লোকটা শিক্ষা হয় না বললাম তো মা সব ঠিক হয়ে যাবে তুমি কেঁদো না কোথায় গেল তোমার মেয়ে আজ তো আমার অনেক টাকা লাগবে নিজে তো অত মাছ তুলতে পারবো না তাই অনেক মাছের বাইনা দিয়ে এসেছি সেগুলোর খাবার কিনতে হবে পাগল হলে নাকি নিজের মেয়েকে কাঁদিয়ে এখন পয়সা কামাবে হ্যাঁ কামাবো টাকার জন্য আমি সব করতে পারি কোথায় গেল তোমার মেয়ে

মাল্লাম টাকার লোভে আমি তোকে কাটতে বলেছি তাই বলে আমি যে তোর মৃত্যু চাই না মা সৃষ্টিকর্তা আমার টাকা-পসা কিচ্ছু চাই না তুমি আমার মেয়েকে সুস্থ করে দাও কেন বাবা দেখো আমার চোখের পানিতে কত মুক্তো হচ্ছে এগুলো পেলে তুমি আরো বড়লোক হয়ে যাবে না মা এসব আমার কিছু চাই না ওই যে পুলিশ স্যার ওইটাই সেই শয়তান যার জন্য আমি আমার ছেলেকে হারিয়েছি এসো শুধু ওর চিলি না গবীর ওর চিলি দিয়ে বলেছে ওই শয়তানটারMASK কে ওকে পুলিশ হ্যাঁ স্যার ধরে নিয়ে যান আমাকে তবু আমার মেয়েটাকে বাঁচান স্যার ও আমার লোভের কবলে পড়েছে আমার মেয়েও যে আমার হাতের ওই খারাপ মাছ খেয়েছে দেখো সেলিম দেখো আল্লাহর কি নির্মম খেলা তোর কারণে আমরা সন্তান হারা হয়েছে তাই আজ আল্লাহ তোকে সন্তান হারা করে ছাড়বে না না ভাইজান এমন অভিশাপ দিবেন না আমার মেয়েটা যে নির্দোষ বাবার পাপে শাস্তি মেয়ে কেন পাবে ওদিকে পরিরাজ্যে হঠাৎ সেতুর আসল চেহারা ফিরে আসতে থাকে ধীরে ধীরে এ কি এসব কি দেখছি আমি কে তুমি আর এখানে এলে কি করে তাছাড়া আমার মেয়ে বা কোথায় ক্ষমা করবেন পরী আমি আপনাকে মিথ্যে বলেছি আসলে এই সবই আপনার মেয়েরই পরিকল্পনা সে এখন আমি সে যে আমার বাড়িতে আছে তোমার বাড়িতে ওখানে ও কি করছে আসলে ও পৃথিবী দেখতে চেয়েছিল আর আমি চেয়েছিলাম পরিরাজ্য দেখতে তাইও আমাকে এখানে পাঠিয়েছি। বুঝেছি বেশ চলো আমার সাথে তোমাকে রেখে আমি আমার মেয়েকে ফিরিয়ে আনবো চলো আমার সাথে অবশ্যই যাবো স্যার আমিও এখন নিজের শাস্তি চাই কিন্তু আমার মেটার কি হবে ও কি কোনোভাবে সুস্থ হবে না একই সেতু কিন্তু ওকে না হলে আশ্চর্য ব্যাপার আরে তাই তো দুটো সেতু এলোকো থেকে আর পরি সত্যিকারই পরিবার লোকো থেকে ছোটোপুরি কি হচ্ছে এসব নিজের আসল চেহারায় ফিরে এসো করি রানীর আদেশে ছোটো পরে নিজের আসল চেহারায় ফিরলো সবাই আরও অবাক হয়ে গেল সবাই ক্ষমা করে দাও আমার পৃথিবী দেখুন আমি এসব করেছি কিন্তু এত খরচা করছিলাম তা শুধুমাত্র ওকে শিক্ষা দিতেই করছিলাম তার মানে তুমি আমার মেয়ে না না তবে দুদিনেই তোমাদের প্রতি আমার অনেক মায়া হয়েছে আমি বুঝতে পেরেছি লোভে হলেও তোমার মনটা নরম তাই তো তোমাকে শিক্ষা দিতে এগুলো করেছি আমায় ক্ষমা করে দাও ছোট তবে আজ তোমার জন্য আমি নিজের ভুল বুঝতে পেরেছি ভাই হারুন আমায় ক্ষমা করে দাও ভাই তোমরা যা শাস্তি দেবে আমি মাথা বেঁধে নেব না না তোমরা কি আমার বাবাকে শাস্তি দিও না আমি জানি সেলিম ভাই তুমি যে অন্যায় করেছো তার কোনো ক্ষমা নেই কিন্তু তুমি শাস্তি পেলে আমি তো আর আমার ছেলেকে ফিরে পাবো না তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম বাকিটা পুলিশ স্যার দেখবেন বেশ তাহলে তোমাকে আমি আর নিয়ে যাচ্ছি না তবে জরিমানা স্বরূপ এই পাপ করে তুমি যা যা বানিয়েছ সব তোমার সরকারকে ফিরিয়ে দিতে হবে আমি রাজি আমার স্ত্রী সন্তান সাথে থাকলে আমি নুন খেয়েও সুখে থাকব এই বাড়ি এই দন সম্পদ আমার আর কিছু চাই না আয় মা আমার কাছে আয় এই যে মেয়ে এবার তুমিও আমার কাছে এসো অনেক খেলা হয়েছে